বাটিক প্রিন্টের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। পুরো ওড়নাতে জরি কাজ করা, প্লাস চতুর্পাশে যেরকম পিকো সেলাই দেওয়া আছে অনেক সুন্দর করে। অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন বাটিক প্রিন্টের মধ্যে, এগুলো 100% সুতি নামাজি ওড়না হবে।
জি জি, লিলেনের মধ্যে জরি
দেখেন এই যে লিলেনের মধ্যে জরি টাইপ করা, অনেক সুন্দর ডিজাইন করা আছে এগুলো।
বাটিক, এই যে 5 হাত, 2.5 হাত না, এই যে
এই দেখেন আড়াই হাত পানার মধ্যে বাটিক ডিজাইনের মধ্যে সুতির মধ্যে প্রিন্ট ওড়না দেখেন অনেক সুন্দর প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্ট প্লাস এই চতুর্পাশে দেখেন অনেক সুন্দর করে পিকো সেলাই দেওয়া আছে এবং পুরো আড়াই হাত পানার 5 হাত নামাজ ওড়না হবে এটা।
5 হাত, 5 হাত। জি জি,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওড়না পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওড়না পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই? সব নতুন নতুন কালেকশন, সব
সব ওনার নতুন কালেকশন আসছে না ভাই?
নতুন কালেকশন। জি,
ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট, তিনতলায় 265 নম্বর দোকান, শাহজালাল শাহপরান হাউস।
আচ্ছা প্রিভিয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যারা অর্ডার করতে চায়, কত টাকার পণ্য অর্ডার করলে আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা কোরিয়ার মাল পাঠাতে পারবেন?
3000 টাকা মানলে ওটা 30 পিস না নিতে হবে আর কি।
30 পিস, মানে সর্বনিম্ন 3000 টাকার মাল, যে কোনো মাল আপনার নকশি কাঁথার কাপড় বলেন, ওড়না বলেন, সবকিছু মিলায়া 3000 টাকার মাল নিলে আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা কোরিয়ার মাল পাঠিয়ে দিতে পারবেন।
জি জি জি,
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যারা আপনার কাছ থেকে অর্ডার করতে চায়, তো কোনো অ্যাডভান্স করতে হবে কি ভাই?
না না, কোনো অ্যাডভান্স করতে হবে না।
আজকে সব হচ্ছে ধামাকা অফার থাকবে এবং কোনো অ্যাডভান্স, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
জি জি, 1 টাকাও অ্যাডভান্স লাগবে না,
শুধু পণ্য হাতে পাওয়ার পরে পণ্য দেখে কোয়ালিটি দেখে তারপরে টাকা পেমেন্ট করতে পারবে, মানে একদম full cash on delivery সারা বাংলাদেশে।
তারপর টাকা। জি জি জি, cash on delivery সারা বাংলাদেশ।
আচ্ছা, তো প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই? লিলেনের মধ্যে জরি কাজ করা হবে,
লিলেনের মধ্যে এটার জরি কাজ করা ডিজিটাল প্রিন্ট বলে এটা লিলেনের মধ্যে।
অসাধারণ কালার এবং প্রিন্টগুলো দেখেন, এগুলো লিলেন কাপড়ের মধ্যে জরি কাজ করা আছে অনেক সুন্দর করে। দেখেন পুরো ওড়নাতে জরি কাজ করা, প্লাস চতুর্পাশে যেরকম পিকো সেলাই দেওয়া আছে অনেক সুন্দর করে। এটা কয় হাত ওড়না হবে এটা ভাই?
জি জি ভাই 4.5 হাত।
4.5 হাত হবে, 2.5 হাত বহর হবে এটা।
জি জি জি, 90 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 90 টাকায়।
জি, 110 টাকা বেশি, কিন্তু 90 টাকা দিয়েছি, সব দামাকা অফার, 100 100 ভাই গ্যারান্টি।
আজকে সব ধামাকা অফার দিতেছেন একদম, রং কালার একদম গ্যারান্টি হবে না ভাই?
লিলেনের মধ্যে জরি,
দেখেন এই যে লিলেনের মধ্যে জরি টাইপ করা, অনেক সুন্দর ডিজাইন করা আছে এগুলো। কয়টা কালার হবে ভাই এটার মধ্যে?
এটার মধ্যে 20টা কালার।
20টা কালার হবে। দেখেন চতুর্পাশে যেরকম পিকো সেলাই দেওয়া আছে অনেক সুন্দর করে, এবং এগুলো 2.5 হাত বহর হবে না ভাই?
জি জি, 90 টাকা, 100 টাকার না, 90 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? লিলেনের মধ্যে স্টাইপ জরি কাজের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং অনেক সুন্দর ডিজাইন করা হবে। এই যে পাড়ির মতো ডিজাইন করা আছে, প্লাস পিকো সেলাই দেওয়া আছে এরকম চতুর্পাশে এরকম করে পিকো সেলাই, এবং এই যে স্টাইপ জরি করা আছে অনেক সুন্দর করে। এগুলো কি কাপড় হবে ভাই?
লিলেনের মধ্যে স্টেপ জরি,
লিলেনের মধ্যে স্টাইপ জরি কয় হাত ওড়না হবে এটা?
4.5 পাক্কা।
4.5 হাত একদম পাকা হবে, হাত দিয়ে মাপে নিতে পারবে এবং 2.5 হাত বহর হবে এটা।
জি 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 জি।
মাত্র কত টাকা দিচ্ছেন?
90 টাকা, 100 টাকার না, 90 টাকা।
লিলেনের মধ্যে স্টাইপ জরির মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর ডিজাইন এবং অনেক সুন্দর কাজ করা আছে এটা।
জি,
এই চতুর্পাশে যেরকম করে পিকো সেলাই দেওয়া থাকবে, প্লাস এই জরিগুলো দেখেন স্টাইপের মধ্যে অনেক সুন্দর। এগুলো কয় হাত হবে এটা ভাই?
4.5 হাত 75,
মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই? অনলি 75 টাকার মধ্যে সুন্দর ওড়নাটা, 5 টাকা ডিসকাউন্ট এটা, মাত্র 75 টাকার ওড়না।
80 টাকা বেচতাম, 5 টাকা ডিসকাউন্ট। জি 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 জি, 100 100।
ভাই এগুলো রং কালার থাকবে তো ভাই? লিলেনের মধ্যে স্টাইপের জরির মধ্যে আরেকটা দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন আছে এগুলো। এগুলো অনেক সুন্দর ডিজাইন করা আছে। এই যে চতুর্পাশে পিকো সেলাই দেওয়া হবে প্রত্যেকটাতেই, এবং এগুলো লিলেন কাপড় হবে। কয় হাত ওড়না হবে এটা ভাই?
4.5 হাত।
4.5 হাত একদম পাকা হবে এগুলো, 2.5 হাত বহর হবে এগুলো।
জি, 80 টাকার না, 75 টাকা।
মাত্র 75 টাকায় ওড়না এগুলো। ভাই এগুলো কি শুধু এমনি বলতেছেন নাকি অর্ডার করলে রেটে দিতে পারবেন?
80 টাকা। না না না, অর্ডার করলে এই রেটে
এগুলো কি ফ্রেশ নাকি রিজেক্ট ভাই?
ভাই, সব ফ্রেশ। এটা কি বলেন, সব ফ্রেশ।
একদম ফ্রেশ সব। আচ্ছা, যে রেট অনেকে মনে করবে হয়তো ভাই এগুলো রিজেক্ট বা সিরা ফাটা আছে, এগুলো একদম ইনটেক ফ্রেশ।
না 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 না, একবার 100 ইনটেক। যদি সিরা যদি প্রমাণ করতে পারে তাহলে একটা বদল দুইটা দিব।
আচ্ছা আচ্ছা, যদি অর্ডার করার পরেও যে কোনো সমস্যা হয় রিটার্ন করে দিতে পারবে।
জি জি, তারপরে টাকা দিবে।
পণ্য হাতে পাবেন, চেক করবেন, পণ্য যদি ভালো হয় রিসিভ করবেন, না হলে আপনার রিটার্ন ব্যাক দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, রিটার্ন ব্যাক দিয়ে দিবে। জি জি, এই যে 5 হাত ভাই।
আপনার 1 টাকা অগ্রিম দেওয়া লাগতেছে না। এটা দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন বাটিক প্রিন্টের মধ্যে, এগুলো 100% সুতি নামাজেও না হবে।
জি জি, এটা বিজলি বাটিক, 5 হাত পুরা।
কয় হাত হবে এটা ভাই? পুরা 5 হাত হবে।
জি, বিজলি বাটিক, 2.5 হাত।
কয় হাত পানা হবে এটা ভাই? 2.5 হাত পানার মধ্যে পুরা 5 হাত হবে, একদম নামাজেও না, 100% সুতি হবে।
জি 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 ভাই, 110, 120 টাকা না, 110 বাটিক।
রং কালার থাকবে এগুলো কি ভাই? মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এই যে 5 হাত, 2.5 হাত না, এই যে
এই দেখ 2.5 হাত পানার মধ্যে বাটিক ডিজাইনের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর ডিজাইন করা আছে এগুলো।
বুটি বুটি বাটিক। জি
এগুলো পুরা 2.5 হাত পানা হবে এগুলো, এবং পুরা 5 হাত হবে।
জি জি, মাইপা নিবেন, সমস্যা।
আর এই যে চতুর্পাশে যেরকম পিকো সেলাই দেওয়া আছে অনেক সুন্দর করে। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
115 টাকা, 120 টাকা ছিল আগের ভিডিওতে, এই টাকা 115 টাকা।
মাত্র 115 টাকা, একদম ফিক্সড।
জি, ফিক্সড।
যার একটা অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এটাও বাটিক ডিজাইনের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট হবে।
5 হাত, 5 হাত।
ভাই এগুলো প্রিন্ট এগুলো উঠে যাবে না তো ভাই? এগুলো রিটার্ন দিতে পারবে একদম।
ওইটা গেলে আবার রিটার্ন ভাই। জি
এই যে পিকো সেলাই দেওয়া আছে চতুর্পাশে এবং অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে বাটিক প্রিন্ট।
জি, 125 টাকা দেওয়া ছিল, 120 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? মাত্র 120 টাকা।
জি জি, লুঙ্গি ডিজাইন নাম, লুঙ্গি ডিজাইন।
সুতির মধ্যে স্টাইপ ডিজাইনের মধ্যে দেখেন অনেক সুন্দর লুঙ্গির মতো এগুলো স্টাইপ করা আছে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো এবং অনেক সুন্দর ডিজাইন হবে।
জি জি,
চতুর্পাশে অনেক সুন্দর করে পিকো সেলাই দেওয়া আছে এগুলো। এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
লুঙ্গি ডিজাইন সুতির মধ্যে 100%, 4.5 হাত পাক্কা।
100% সুতি লুঙ্গি ডিজাইন এগুলো। কয় হাত হবে এটা ভাই? 4.5 হাত পাকা হবে একদম।
জি, 115 টাকা ছিল, এখন 110।
মাত্র কত টাকা দিচ্ছেন? মাত্র 110 টাকায়।
জি
ভাই ঈদ উপলক্ষে সবাই দাম বাড়ায়, আপনি দাম কমাইতেছেন কেন ভাই?
ভাই, আমার কাস্টমারের দরকার।
মানে আপনি সেল দিবেন বেশি, লাভ করবেন কম,
জি, সেল লাভ করবো কম। আরো যদি ভিডিও দেখে নেয় তাহলে আরো 2 টাকা কম, আরো 2 টাকা কম,
আরো 2 টাকা করে কম দিবেন। শুধু আমার চ্যানেল এবং পেজ থেকে যারা অর্ডার করবেন আরো ছাড় পাবেন।
108 টাকা, 108 টাকা।
আরো
ডিজিটাল মধ্যে 2.5 হাত পানার 5 হাত না।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এই যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। ডিজিটাল প্রিন্ট প্লাস এই চতুর্পাশে দেখেন অনেক সুন্দর করে পিকো সেলাই দেওয়া আছে এবং পুরো 2.5 হাত পানার 5 হাত নামাজ ওড়না হবে এটা।
জি জি,
ভাই এগুলো প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে এরকম কালার থাকবে তো এগুলো ভাই?
100 100 ভাই, 100 100 100।
একদম কালার গ্যারান্টি হবে এবং 100% সুতি হবে এগুলো।
জি, 100% সুতি।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
210 টাকা আগের ভিডিও দেওয়া ছিল, এবার 200।
মাত্র 200 টাকা, 10 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন ভাই।
জি, 10 টাকা ডিসকাউন্ট। জি,
এটা কি ফিক্সড নাকি আর কম আছে ভাই?
আপনার ভিডিও দেখলে 195। জি, আর 5 টাকা কম, 15 টাকা কম।
195, আরো 5 টাকা কম, মানে পুরা 15 টাকা কম দিচ্ছেন। টাইপের মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর এবং অনেক সুন্দর ডিজাইন হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
জি,
যে এটার চতুর্পাশে আপনার পিকো সেলাই দেওয়া আছে। কি কাপড় হবে এটা ভাই?
এবার সুতির মধ্যে স্টেপ।
সুতির মধ্যে স্টাইপ হবে, 100% সুতি হবে এগুলো।
জি জি জি, এটা কালার আছে 25টা হইব কালার, 25টা কালার।
এবং কালার এগুলো যেরকম আছে এরকম থাকবে। 25টা কালার হবে এটার মধ্যে।
এই আপনার পিছনে দেওয়া আছে, এই দেখেন 25টা কালার।
এই দেখেন, এই যে সেম ডিজাইনের মধ্যে যে এগুলো দেখেন, এগুলো সব হচ্ছে 25টা কালার হবে। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
আগের ভিডিওতে 110 টাকা ছিল, এরপর 105।
মাত্র 105 টাকায়।
জি, আগের ভিডিওতে যে দেখছে তাই বুঝবে যে 110 টাকা দেওয়া ছিল, এখন 5 টাকা।
ভাই এটা কি একদম 100 টাকা করা যায় না ভাই?
না না ভাই, জি ফিক্স, এক কালার।
105 টাকা ফিক্স। যে অর্গেন্ডির মধ্যে 4.5 হাত এক কালারের মধ্যে হবে এগুলো। এই যে অর্গেন্ডির মধ্যে এগুলো 100% সুতি হবে।
জি জি
প্লাস চতুর্পাশে যে দেখেন অনেক সুন্দর করে পিকে সেলাই দেওয়া আছে এরকম করে, 2.25 হাত হবে এটা, কিন্তু সবাই 2.5 হাত বলে বিক্রি করে এটা।
জি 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 জি,
এবং লম্বায় কত হাত হবে এটা?
4.5 হাত।
4.5 হাত, 2.25 হাত পানা হবে এটা।
জি জি
অর্গেন্ডির মধ্যে এটা কত টাকা দিচ্ছেন এটা ভাই?
ভাই, 90 টাকা আগের ভিডিও দেওয়া ছিল, এবার 85 টাকা, 5 টাকা ডিসকাউন্ট।
5 টাকা ডিসকাউন্ট। এই যে মুঠি ওনার মধ্যে দেখেন অনেক সুন্দর কালার, এগুলো কয়টা কালার হবে এটা ভাই?
দেখেন 4.5 হাত ভাই, 25টা তো কালার আছে।
25টা। এই যে দেখেন ওনার পিছনে যে দেখেন অসংখ্য বান্ডিল আছে এবং হাজার হাজার পিস ওনার স্টকে আছে, আর গোডাউনে মাল আছে আপনার।
জি ভাই, এই যে পিছনে এই দেখেন আমার ভাই। জি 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 ভাই, 25টার উপরে হয়, কিন্তু আমার তো 25টা আছে।
এগুলো কয়টা কালার হয় ভাই এগুলো? 25টা কালারই আছে আপনার কাছে।
জি ভাই, 2.25 হাত, আর হাত বলবো না ভাই, আর হাত হয় না, 4.5 হাত পাক্কা।
এটা কয় হাত পানা হবে এটা ভাই? 2.25 হাত পানা এবং লম্বায় কত হবে? 4.5 হাত পাকা হবে এটা।
জি জি ভাই, আগের ভিডিওতে 90 টাকা ছিল, এবার 85 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? মাত্র 85 টাকা।
জি জি, 100 100 ভাই।
রং কালার থাকবে তো ভাই? স্টাইপ জরির মধ্যে দেখেন একটা অনেক সুন্দর ডিজাইন করা এবং অনেক সুন্দর কালার হবে এটা, এবং চতুর্পাশে পিকো সেলাই হবে প্রত্যেকটা ওনাতে। এটা কি কাপড়ের মধ্যে হবে এটা ভাই?
জি, সুতি, সুতি, অরিজিনাল সুতি।
100% সুতির মধ্যে স্টাইপ জরি এটা।
জি জি, এখন 108 টাকা,
মাত্র কত টাকা দিচ্ছেন? আচ্ছা, বাটিক প্রিন্টের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। এগুলো সব হচ্ছে আনকমন ডিজাইন এবং অনেক সুন্দর ডিজাইন এটা।
2.5 হাত পানা, পাক্কা 5 হাত।
এটা 2.5 হাত পানার মধ্যে পুরো 5 হাত নামাজ ওড়না হবে, বাটিক প্রিন্টের মধ্যে একদম সুতি হবে না ভাই?
জি,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
120।
মাত্র 120 টাকা ফিক্সড একদম।
জি, 115 টাকা আপনার বিরুদ্ধে কেলে
আচ্ছা, আমার ভিডিও দেখে আসলে মাত্র 115 টাকা রাখবেন এটা।
110 টাকা যান।
110 টাকা, আরো 5 টাকা স্যার।
জি জি, আর 5 টাকা স্যার যান।
মাত্র 110 টাকায় 2.5 হাত পানার 5 হাত বাটিক ওড়না এটা।
জি জি, আপনার জন্য খালি দিলাম।
আচ্ছা, এরপরে শুধু আমার চ্যানেল এবং পেজ থেকে যারা অর্ডার করবে শুধু তাদের জন্য এই অফারটা।
হ্যাঁ, সব নাই 10 টাকা 5 টাকা ডিসকাউন্ট আছে, কারণ ঈদ উপলক্ষে সামনে রোজা আছে, এই জন্য।
আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা, সব অফার দিতেছেন আজকে।
জি জি,
সুতির মধ্যে প্রিন্ট ওড়না দেখেন অনেক সুন্দর প্রিন্ট করা আছে।
5 হাত, 5 হাত।
2.5 হাত পানার মধ্যে পুরো 5 হাত নামাজ ওড়না হবে।
জি,
এগুলো একদম 100% সুতি হবে, নামাজ ওড়না একদম।
100 তো 100 অরিজিনাল ভাই,
ভাই এগুলো প্রিন্ট উঠে যাবে তো ভাই এগুলো?
প্রিন্ট উঠে গেলে ফেরত ভাই।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
110 টাকা বেচতাম, এখন 105।
মাত্র 105 টাকায়।
জি, নকশি থান কাপড় গরম আসতেছে আর খেতা বানাবে পাতলা পাতলা, এটার জন্য।
ভাই এখন কি কালেকশন দেখাবেন ভাই? আচ্ছা, এটা হচ্ছে নকশিকাতার থান কাপড়।
জি জি
এই যে এখানে এই যে বান্ডিল, এই যে দেখেন নকশিকাতার থান কাপড়ের যে এখানে হচ্ছে বান্ডিল, অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। জাস্ট এখানে কয়েকটা কালার রাখা আছে, ওনাদের গোডাউনে আরো মাল আছে এগুলো নকশিকাতার। আচ্ছা, এগুলো কয়টা কালার হয় ভাই এগুলো নকশিকাতার কাপড়? এগুলো সর্বনিম্ন 20টা কালার হয়।
ভাই 20টা তো হয়ই সর্বনিম্ন। জি
এগুলো কয় হাত হবে এগুলো ভাই?
ভাই 6 গজ 12 হাত, কিন্তু 12 হাত হয় না তো, 11 হাত হইব একবার 100 100
মানে দুই পাটের 11 হাত 11 হাত করে 22 হাত হবে।
22 হাত। জি
আচ্ছা, 22 হাত এগুলো কত টাকা দিচ্ছেন এগুলো?
আগের ভিডিওতে 200 টাকা, এখন 190 টাকা পিস, জোড়া 380।
জোড়া 380 টাকা একদম ফিক্সড।
জি না না ভাই, জি জি
350 টাকা রাখা যায় না ভাই? একদম 380 টাকা ফিক্সড। বড় কাঁথা তৈরি করতে যতটুকু কাপড় লাগে এতটুকু হবে।
জি জি 100% সুতি।
এগুলো 100% সুতি হবে এবং রং কালার গ্যারান্টি হবে তো এগুলো।
জি জি এই দেখেন, এই এই
দেখেন এগুলো অনেক সুন্দর কালার হবে, এগুলো অসংখ্য কালার হবে। জাস্ট আমরা কয়েকটা কালার শুধু দেখালাম, আপনারা যারা নিতে চান আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে যোগাযোগ করবেন আপনারা।
জি।
প্রিয় ভিউয়ার্স, এখানে ওড়না এবং নকশিকাতার থান কাপড়ের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।